গত বছর বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী ন্যান্সির কোল জুড়ে আসে এক কন্যা সন্তান। কিন্তু মাস না ঘুরতেই কন্যা শিশুটির অকাল মৃত্যু ন্যান্সির সাজানো গোছানো জীবনে দুঃখের সাগর বইয়ে দেয়। দু হাজার ষোলো সালের G P music diva of the year নির্বাচিত হওয়ার পরও কিছুটা চাপা কষ্ট তাই রয়ে গিয়েছিল তার মনে। তবে এ বছরটি নিয়ে বিশেষ আশাবাদী তিনি। সম্প্রতি হিমেল আশরাফ পরিচালিত মুক্তি প্রতীক্ষিত সুলতানা বিবিয়ানা ছবিতে হাবিব ওয়াহিদের সঙ্গে দ্বৈত গান তুমি আমার নিয়ে আলোচনার শীর্ষে রয়েছেন ন্যান্সি। সেই সাথে জানা যায় তার পঞ্চম একক অ্যালবাম আসছে এই বৈশাখে। ন্যান্সি জানান, কিছুটা ভিন্নভাবে সাজানো হয়েছে নতুন অ্যালবামটি। গানের কথা নির্বাচন থেকে শুরু করে সুর ও সঙ্গীতে থাকছে ভিন্নতা। তিনি আরো বলেন, একেবারে শুরু থেকেই অ্যালবামটির সঙ্গে নিজেকে জড়িয়ে রেখেছি। গানের কথা লেখার সূচনা থেকেই আছি। নিজের ভালো লাগা মন্দ লাগা ভাগাভাগি করেছি। এর আগে এমনভাবে গান করা হয়নি। ভালো কিছু করার চেষ্টায় এমনটা করা। শ্রোতারা আমাকেই পাবেন, তবে একটু অন্যভাবে। প্রিয় দর্শক, গায়িকা ন্যান্সির গান আপনাদের কেমন লাগে? আর ন্যান্সির নতুন অ্যালবামের গান নিয়ে আপনাদের যে কোনো মতামত শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।